সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা ভালো থাকবেন, সেটুকুই আমাদের কামনা। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের মেঠো পথ দিয়ে ছুটে চলেছি। আজ বেশ কিছুদিন পর আবার বাগানে চলে আসলাম। যেহেতু বাগানের ছোট ছোট ভাই বোনদের কম্পিউটার শেখাচ্ছি, সেক্ষেত্রে আমাকে বাগানে আসতেই হয়। আজকেও আবার বাগানে চলে আসলাম। আমরা আজকে হিলুয়াছড়া বাগানের দিকে যাচ্ছি। মালনীছড়া চা বাগানের ভেতর দিয়ে হিলুয়াছড়া চা বাগানে যাব। ওইখানে কিছু বাঁশবাগানের চিত্র এবং পাহাড় আছে, কিছু পাহাড়ের চিত্র আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের একটি ধারে অনেক সুন্দর ফুল ফুটে আছে গাছে। প্রকৃতির অপরূপ সৃষ্টি, প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সেটুকু কাছাকাছি আসলেই দেখা যায়। তার মধ্যে বাগান অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের শ্রমিক ভাই বোনেরা এখানে বিশ্রাম নিচ্ছেন কাজ শেষে। আমরা বাগানের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি, অনেকের সাথে দেখা হচ্ছে বাগানের। ওনারা কাজ শেষে পরিশ্রান্ত, বিশ্রাম নিচ্ছেন, অনেকে ছায়ার তলে বসে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই মেঠো পথ ধরে এগুচ্ছি। অনেক সুন্দর রাস্তা, সবুজ, শুধু সবুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর জায়গা। সেই মেঠো পথ ধরে ছুটে চলেছি, দুই ধারে বাগান আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। হিলুয়াছড়া চা বাগানটি টুকের বাজার ইউনিয়ন পরিষদের 6 নম্বর ওয়ার্ডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন একটি হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির। আমরা বাগানের সেই মাটির রাস্তা ধরে এগোচ্ছি। আমরা হিলুয়াছড়া বাগানের কাছাকাছি চলে এসেছি। মালনীছড়ার ভিতর দিয়ে আমরা হিলুয়াছড়া বাগানে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাকে করে চা পাতা নিয়ে যাওয়া হচ্ছে। চা তোলার পরেই সেগুলি ট্রাকে করে ফ্যাক্টরির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
আমরা হিলুয়াছড়ার কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শ্রমিক ভাই বোনেরা পাতা তোলার পরে এখানে বসে বিশ্রাম নিচ্ছেন। বেশ কিছুদিন খুব গরম ছিল, বাংলাদেশের উপর দিয়ে হিট অ্যালার্ট বয়ে চলছিল। তখন আমার বাগানের ভাই বোনেরা পাতা তুলতে অনেক কষ্ট হয়েছে ওনাদের। সেই গরমের মধ্যেও ওনারা কষ্ট করে পাতা সংগ্রহ করেছেন। আমরা চলে এসেছি হিলুয়াছড়া চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, উপরওয়ালার কি অপরূপ সৃষ্টি, অনেক সুন্দর, অনেক সুন্দর উপরওয়ালার সৃষ্টি সেই হিলুয়াছড়া চা বাগান। অনেক সুন্দর জায়গা। আমরা হিলুয়াছড়া চা বাগানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। আপনারা আসলে আপনাদের অনেক ভালো লাগবে।
চলে এসেছি হিলুয়াছড়া চা বাগানে। অ্যাকচুয়ালি প্রকৃতির যে কত সুন্দর, প্রকৃতির কাছাকাছি যদি আপনারা না আসেন তাইলে আসলে দেখা যায় না। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পিছনে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই পাহাড় বেয়ে কিন্তু চা বাগানটা উপরে উঠেছে। এই পিছনে, আমার হাতের পিছনে কিন্তু একটা পাহাড়, এই যে আমার এই হাতের পিছনে কিন্তু আরেকটি পাহাড় দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু বাগানের ভিউগুলি। আপনারা যদি বাগানে না আসেন তাহলে কিন্তু বাগানের প্রকৃত রূপটুকু দেখতে পারেন না। আপনারা হয়তো দেখেন টিভিতে, সিনেমাতে বাগান দেখেন, কিন্তু বাগানকে দেখতে হলে নিজে নিজে আসতে হবে, সশরীরে আসতে হবে, প্রকৃতির কাছাকাছি থাকতে হবে। যদি প্রকৃতির কাছাকাছি আপনারা আসেন তাহলে প্রকৃতির যে কী রূপ, সেই আসল রূপটি আপনারা দেখতে পারবেন। আমরা আরেকটু সামনে যাব, আপনাদেরকে আরেকটু সামনে একটি বাঁশবাগান আছে, সেটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমরা বাঁশবাগানের কথা শুনি সচরাচর, আমরা শহরের মানুষগুলি কিন্তু বাঁশবাগান দেখি না। আপনাদেরকে আমরা সেই বাঁশবাগানে নিয়ে যাব, আপনারা আমাদের সাথে আসেন।
আমরা এখন আপনাদেরকে সেই বাঁশবাগানটি দেখাবো। শহরে সচরাচর সেই বাঁশবাগান দেখা যায় না। আমরা এখন সেই বাঁশবাগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাঁশবাগানটি আপনাদেরকে দেখানোর পরেই আমরা আমাদের গন্তব্যে চলে আসব।
তো আমরা বলছিলাম, আপনাদেরকে নিয়ে আসলাম বাঁশ বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাঁশ, প্রচুর বাঁশ বাগান এখানে। আমরা কিন্তু সচরাচর শহরে থেকে এই বাঁশ বাগানটুকু দেখতে পারি না। তো বাগানের ভিতরে আসলে আপনারা বাগানের পাশাপাশি বাঁশ বাগানগুলিও দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পিছনে দেখছেন একদম ঝাড়ে ঝাড়ে, ঝাড়ে ঝাড়ে বাঁশ, বাঁশ, একদম প্রচুর বাঁশ বাগান। আপনারা এদিক এদিক দেখেন, প্রচুর প্রচুর বাঁশ বাগান। আসো, আমরা একটু সামনের দিকে যাই। এখানে প্রচুর বাঁশ বাগান। আমরা কিন্তু সচরাচর শহরে এই বাঁশবাগানটুকু দেখতে পারি না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশবাগান, এই যে বাঁশ, এদিকে দেখেন, এদিকে এদিকে প্রচুর প্রচুর বাঁশবাগান। আমরা কিন্তু এরকম বাঁশবাগান আর দেখি না কখনো। তো বাগানে আসলে আপনারা কিন্তু বাঁশবাগান দেখতে পাবেন। তো আপনারা বাগানে আসবেন, বাগানে আসলে বাগানের সৌন্দর্য দেখতে পাবেন। তো আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।